আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 54 পৃষ্ঠা ৩.২ ১৪ নম্বর সমাধান করার চেষ্টা করব। তো আমরা অঙ্কটা এক নজরে দেখার চেষ্টা করি। পি মাইনাস কিউ সমান আর হলে দেখাও যে P Q minus Q Q minus R Q সমান 3 PQR। তো আমরা লেফট হ্যান্ড সাইডটা P Q minus Q Q minus R কিউটা তুলে রাখি। তো এখানে এটার অনুসিদ্ধান্ত আমরা প্রয়োগ করতে পারি যে A cube minus B cube অনুসিদ্ধান্ত, তার মানে কি A minus B whole cube plus, এখানে মাইনাস হলে এখানে প্লাস হয়, plus 3 A B into A minus B আর এখানে মাইনাস আর কিউ। তো এখানে পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে প্রশ্নে, পি মাইনাস কিউ সমান আর হলে, তাহলে এখানে পি মাইনাস কিউ না দিব, দিব আমরা আর মাথার উপরে কিউ প্লাস 3 PQ এর মান আর মাইনাস আর কিউ। তো আর এরপর কি করলে আর কিউ হয় plus 3 PQ R minus R Q. তো একই জিনিস যদি প্লাস আর মাইনাস হয় তাহলে কেটে যায়, তাহলে কেটে দিলাম, থাকলো 3 PQR। প্রমাণিত করতে বলেছে P Q minus Q Q minus R Q সমান 3 PQR। তো 3 PQR আমরা পেয়ে গিয়েছি, এখানে প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।